আসসালামু আলাইকুম। অনেক তো ভিডিও দেখলেন শেহজাদি বোরকা সেট আপডেট। আসলে কয়জনের লাইভ করে সেল করে থাকি, আমরাই এই প্রথম দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট এবং প্রাইসটা একদম রিজনেবলে। আর আমরা এই প্রোডাক্টটা যখন থেকে বের হয়েছে তখন থেকেই একদমই যেরকম সিমিলার গের রয়েছে সেম টু সেমে দিচ্ছি, গের কমাচ্ছি না, প্রাইসটাও বাড়াচ্ছি না, রিজনেবল রাখছি। অনলি মাত্র আমাদের কাছ থেকে এই সেটটি পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। ফুল সেটে কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন, ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতে আমি আবায়ের প্রশ্নে চলে যাচ্ছি। আসলে দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটা আবায়া, কতটা প্রিমিয়ামনেস একটা আউটলুক দিবে। হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। আসলে ক্লোজ দিয়ে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই চমৎকারভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আর যখন বোরকাটা ওয়্যার করবেন দেখতেই পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু রাফেল করা থাকবে, দুনো পাশে রাফেল করা থাকবে, খুবই প্রিমিয়ামনেস একটা আউটলুক দিবে। আর এখানে দেখতেই পাচ্ছেন, যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে বুঝার সুবিধাতে, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সুন্দরভাবে কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। তাছাড়াও কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন কোনো থেকে সুন্দরভাবে কাট করা রয়েছে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। এটা হচ্ছে আবায়ের পোর্শনটা, গেটটা থাকবে ইনশাআল্লাহ 400 গেট থাকবে। আসলে মুখে বলে লাভ নাই, আপনারা প্রোডাক্ট পাবেন আমাদের থেকে, এতটুকু নিশ্চয়তা পাতে পারেন। পুরো অনলাইন জগৎ থেকে এতটুকু নিশ্চয়তা, আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং ভিডিওতে 400 গেট বলেছি, 400 গেট থাকলে নিবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো ফুল সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 3 পার্টের। এটা হচ্ছে আবায়ের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা থাকবে অলমোস্ট 120 ইঞ্চি ঘের। আপনারা বিএসটা দেখতেই পাচ্ছেন 120 ইঞ্চি ঘের হয়ে থাকবে। বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। আর এটা স্লিভসটা পোর্শনে যদি চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসও কিন্তু সেম ভাবে সিমিলার ভাবে সুন্দরভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। খুবই চমৎকার একটা আউটফিট দিবে এই সেটটিতে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন লং প্রসেসের একটি উন্না হিজাব। যদি উন্না হিজাবের লেয়ারে চলে যাই, উন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। আসলে এই সেটটিতে বাজারে এতটা কপি প্রোডাক্ট বের হয়েছে, আসলে আপনি বুঝতে পারবেন না। সবাই সিমিলার ছবি ইউজ করে, বাট আমরা মূলত লাইভ করে সেল করার কারণ হচ্ছে কাস্টমার যেন আমাদের থেকে কাস্টমার এতটুকু নিশ্চয়তা পায়, ভাইয়াদের থেকে ঘের বড় আছে, কোয়ালিটি ভালো। আসলে আমরা ভিডিওতে বক বক বা যাই করতেছি, এটা আমাদের প্রোডাক্ট, সবাই সবার প্রোডাক্ট ভালো বলবে, বাট আমরা প্রোডাক্ট এতটুকু নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ আপনি প্রোডাক্ট পাবেন। প্রোডাক্টের থেকে আপনি প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা শেহজাদি বোরকা সেট আপডেট। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা ফুল সেটটি পেয়ে যাচ্ছেন। অর্ডার প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। এই ছিল আউটলেটে থাকা শেহজাদি বোরকা সেট আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এবং নূরজাহান বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।